নমস্কার বন্ধুরা, বৃষ্টির ওয়েদারে কিছু গরমাগরম আর চটপটে সবাইকারই খেতে ইচ্ছে করে, সেই কথা মাথায় রেখে আজকের এই রেসিপি। সন্ধেবেলা সবার ঘরে অর্ডার আসে কিছু ডিফারেন্ট আর গরমাগরম কিছু স্ন্যাক্সের জন্য। চালের এই রেসিপি একবার অবশ্যই ট্রাই করুন, সবাইকার খুবই পছন্দ হবে আর বানানো খুবই সহজ। এই snacks বানানোর জন্য এক বাটি আতপ চাল নিয়ে নিয়েছি। এটাকে 1 ঘন্টা গরম জলে আমি ভিজিয়ে নিয়েছি। গরম জলে ভেজালে খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এবার একটা গ্রাইন্ডিং জার নিয়ে নিয়েছি, তাতে ভিজিয়ে রাখা চাল 2-3 বার ধুয়ে নিয়ে জল থেকে ঝরিয়ে নিয়ে গ্রাইন্ডিং জারে নিয়ে নিয়েছি। এবার এটাকে ভালো করে একটা পেস্ট বানিয়ে নেব। একদম পালিশ করে পেস্টটা বানিয়ে নিতে হবে। এখানে আমি পেস্টটা বানিয়ে নিয়েছি, চালের পেস্ট দিয়ে একটা বড় বাটিতে চালের পেস্টটা ঢেলে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি সেদ্ধ করে রাখা আলু, 3টে মিডিয়াম সাইজের আলু খোসা ছাড়িয়ে আমি সেদ্ধ করে রেখেছি। এবার যেই জারে চালের পেস্ট করেছি সেটাতেই আলু দিয়ে আলুরও পেস্ট করে নেব। যদি আলু পেস্ট করার সময় অসুবিধা হয় তাহলে 1 থেকে 2 চামচ জল দিয়ে পেস্ট বানিয়ে নিতে হবে। যদি আলু হাতে করেই চটকে নিতে চান তাহলে ততটা প্লেন হবে না, গ্রাইন্ড করে নিলে একেবারে ভালোভাবে পালিশ হয়ে যাবে। এখানে আলুটা আমি পেস্ট করে নিয়েছি, একেবারে নরম হয়ে গেছে। এবার আলুর পেস্টটা চালের পেস্টের মধ্যে ঢেলে নেব। তারপর হাতে করে ভালো করে ফেটিয়ে নিতে হবে। যেহেতু এতে বেকিং সোডা বা কিছু দেবো না, সেই জন্য ভালোভাবে এটাকে ফেটিয়ে নিতে হবে। খুব ভালো করে ফেটিয়ে নিলে এগুলো খুব ভালোভাবে ফুলে যাবে। ভালো করে ফেটিয়ে নিয়েছি। ব্যাটার থেকে নিয়ে এভাবে ফেললে সেফ হচ্ছে, এতে আর জল দেওয়ার দরকার নেই। এবার এতে দিয়ে দেবো পরিমাণ মতো নুন। নুনটা দিয়ে আরেকবার ভালো করে মিক্স করে নেব। দিয়ে এটাকে ঢাকা দিয়ে 10-15 মিনিট রেস্টে রেখে দেবো। এবার এর সঙ্গে খাওয়ার জন্য একটা চাটনি বানিয়ে নেব। চাটনি বানানোর জন্য একটা প্যানে একটুখানি তেল দিয়ে দিলাম। দিলাম 4-6 কোয়া রসুন, দুটো কাঁচা লঙ্কা, অল্প একটু আদা। সব কিছু 1 মিনিট মতো হালকা ভেজে নেব। এগুলো হালকা ভাজা হয়ে গেছে। এবার এতে দিয়ে দেবো দুটো মিডিয়াম সাইজের বড় বড় করে কেটে রাখা টমেটো। টমেটো দিয়ে একটুখানি নুন দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিক্স করে নেব। টমেটো 2-3 মিনিট মতো ভেজে নেব। 2-3 মিনিট পর টমেটো নরম হয়ে গেছে। নামিয়ে নিয়ে খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেলে এটা পেস্ট বানিয়ে নেব। চাইলে একটুখানি জল দিয়ে পেস্ট বানিয়ে নিতে হবে, 2-3 চামচ মতো। আমি এখানে 2-3 চামচ জল দিয়ে পেস্ট বানিয়ে নিয়েছি। এবার এতে একটু তেলের মধ্যে সর্ষে দিয়ে ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছি। আপনারা যদি রসুন না খেতে চান অন্য কোনো চাটনির সঙ্গে এই snacks খেতে পারেন। চাটনি এখানে রেডি হয়ে গেল, এটাকে সাইডে রেখে দেবো। এবারে চালের পেস্টের মধ্যে দিয়ে দেবো হাফ চামচ গোটা জিরে, হাফ চামচের একটু কম দিয়ে দেবো জোয়ান, দুটো কাঁচা লঙ্কা কুচি আর অল্প কিছুটা ধনেপাতা কুচি দিয়ে হাতে ভালোভাবে এটাকে মিক্স করে নেব।
এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে একটা লাইক করে দেবেন। এটাকে ভালোভাবে মিক্স করে নিলাম। এবার একটা কড়াইতে আগের থেকে তেল গরম করে রেখেছিলাম। তেল ভালোভাবে গরম হয়ে গেলে অল্প অল্প হাতে নিয়ে এভাবে ছোট ছোট করে তেলে দিয়ে দিতে হবে। কিছুক্ষণ পরেই তেলের মধ্যে ভেসে উঠবে। সবগুলো দেওয়া হয়ে গেলে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম রেখে এগুলোকে ভেজে নিতে হবে। 2-3 মিনিট পর দেখুন কালার এসে গেছে। এবার এগুলোকে নামিয়ে নেব। এগুলো যদি গায়ে গায়ে লেগে যায় কোনো অসুবিধা নেই, হালকা ঠান্ডা হয়ে গেলে সবগুলো ছেড়ে যাবে। বন্ধুরা, আজকের এই রেসিপি কেমন লেগেছে আপনারা কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। যদি ভালো লাগে চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করে দেবেন। একই প্রসেসে আমি সবগুলো ভেজে নেব। একই প্রসেসে সবগুলো ভেজে নিয়েছি। বন্ধুরা, যে কোনো দিন ইভিনিং Snacks এ এটা বানিয়ে নিন, দেখবেন বাচ্চা থেকে বড় সবার খুব পছন্দ হবে। গরমাগরম যে কোনো চাটনির সঙ্গে সার্ভ করুন, দেখবেন ভীষণ পছন্দ হবে। দেখুন ভেতর থেকেও কি সুন্দর ক্রিস্পি হয়েছে। আশা করি আজকের রেসিপি ভালো লেগেছে। যদি ভালো লেগেছে প্রিয়জনদের কাছে শেয়ার করুন, একটা লাইক করে দেবেন। যদি এখনও চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে নিন। আজ এই পর্যন্ত, thank you so much.